বর্তমান পৃথিবীতে শিকারের উপর নির্ভর করে জীবন পরিচালনা করা একমাত্র উপজাতি তানজানিয়ার হাদজে সম্প্রদায়। আনুমানিক 1200 থেকে 1300 সদস্য নিয়ে তানজানিয়ার ইয়াসি নদীর তীর ঘিরে এই উপজাতিদের বসবাস। প্রাগৈতিহাসিক যুগের মতো এখনো শিকারের উপরই নির্ভর করে তাদের বেঁচে থাকা। তারা আর কোনো কাজ জানে না। শিকার ধরতে হাড়ভাঙ্গা পরিশ্রম আর যাযাবর জীবন তাদের অকাল মৃত্যুর অন্যতম কারণ। উপজাতি সদস্যদের গড় আয়ু মাত্র 31 বছর। তবে লম্বা সময় ধরে বেঁচে থাকলেও এখানে বেশিরভাগ মহিলাই একা থাকেন। হয়তো তাদের স্বামী মারা গেছে, নয়তো তারা কখনোই পরিবার গঠনই করেনি। দিনভর জঙ্গল থেকে ফলমূল, মধু আহরণ সহ শিকারের পর ছেলে বুড়ো সবাই মিলে গাঁজা সেবন করেন সেই কয়েক শতাব্দী ধরেই। জঙ্গলে বসবাস হলেও থাকার জন্য এরা গাছ কাটে না, বরং শুকনো ঘাস আর লতাপাতা দিয়ে তারা সাময়িক ঘর তৈরি করেন। তারা আমাদের মতো খাবার জমা করে রাখে না, প্রতিদিনকার খাবার প্রতিদিনই সংগ্রহ করেই তাদের জীবন। শিকার ধরতে প্রতিটি হাদজা সদস্য দিনে প্রায় 14 থেকে 15 কিলোমিটার পথ হাঁটেন। এই উপজাতিতে পূর্বপুরুষরা একসময় বন থেকে গরু, মহিষ, জেব্রা শিকার করলেও ক্রমবর্ধমান জনসংখ্যার কারণে পৃথিবীতে একদিক দিয়ে যেমন কমেছে বন্যপ্রাণী, তেমনি অবশিষ্ট প্রাণী শিকারের কঠোর বিধিনিষেধের কারণে এই উপজাতিরা এখন শুধু মুষ্টিমেয় কিছু প্রাণীর উপর নির্ভর করেই তাদের জীবন পরিচালনা করেন। এই উপজাতিতে পুরুষ সদস্যরা নারীদের গোসল করতে নিরুৎসাহিত করেন। তাদের ধারণা, যত বেশি সময় ধরে নারীরা বিনা গোসলে থাকবে তারা তত বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। এখানে কোনো ধর্ম নেই, তারা আমাদের মতো নির্দিষ্ট কোনো ধর্ম পালন করে না। তবে নৈতাত্ত্বিকরা একমত যে তাদের একটি সৃষ্টিতত্ত্ব আছে। আমরা ধর্মকে যেভাবে সংজ্ঞায়িত করি না কেন, হাদজা সৃষ্টিতত্ত্বের মধ্যে রয়েছে সূর্য, চাঁদ, তারা এবং তাদের পূর্বপুরুষ। বিভিন্ন সময়ে এই উপজাতিদের সভ্য সমাজে নিয়ে আসার অনেক চেষ্টা করা হয়েছে, তবে এরা সব প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে পূর্বপুরুষদের মতো করে বেঁচে থাকাকেই আদর্শ হিসাবে মেনে নিয়েছেন। দর্শক বন্ধুরা, হাদজা উপজাতি সম্পর্কে আমাদের ছোট্ট ভিডিওটি শেষ হচ্ছে এখানেই। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।